আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি নতুন জিনিস শেয়ার করব, খুবই ইন্টারেস্টিং। তো আজকে সিদ্ধান্ত নিয়েছে আমাদের ডেইরি ফার্ম থেকে কিছু দুধ নিয়ে দই বানাবো। নিজের তৈরি দই আমরা সবাই মিলে খাবো। বিশেষ করে রাফি এবং আব্দুর রহমানের সিদ্ধান্তেই কিন্তু এটা চূড়ান্ত করা হয়েছে। এর আগেও আমরা দুইবার চেষ্টা করেছি কিন্তু সফল হতে পারে না। ইনশাল্লাহ এবার সফল হবে এরকম কনফিডেন্স আছে। গতবার দই বানাতে গিয়ে যে ভুলগুলো করেছিলাম এবার আর সেই ভুল হবে না, এরকম আত্মবিশ্বাস আছে। তো এ নিয়ে আমরা শুরু করেছি তিন বাপ বেটা। তো আজকে হান্ড্রেড পার্সেন্ট দই বানিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আপাতত আমরা তিন কেজি খাঁটি দুধ নিয়েছি। এই তিন কেজি দুধকে গরম করব এবং গরম করে প্রায় তেত্রিশ পার্সেন্ট কমিয়ে দেব। তো জাল করতে করতে যখন দুধ গরম হবে এবং বলক ওঠার ভাব হবে তখন কিন্তু এক কেজি দুধের মধ্যে আড়াইশো গ্রাম পরিমাণ আমরা চিনি দেবো। তো আজকে তেমন একটা আমি চিনি দেবো না, তিন কেজি দুধের মধ্যে মাত্র পাঁচশো গ্রাম চিনি দেবো, কারণ তেমন একটা মিষ্টি খাবো না আমরা, সবাই মোটা হয়ে যাচ্ছে যার জন্য। আমরা সবসময় জাল করব এবং দুধগুলোকে নাড়তে থাকবো, কারণ এটা থেকে যদি সর পড়ে যায় তাহলে দই জমানো খুব মুশকিল হয়ে যাবে। তাই যাতে সর না পড়ে অল টাইম দুধটা লাড়তে থাকবো এবং জাল করতে থাকবো। এবার দুধের বলক অবস্থায় আমি দুইটা পরিমাণ এলাচ দেবো যেন এটা একটু সুগন্ধি হয়। তো আমরা তিন বাপ বেটায় এই দুধগুলো কমাইতে গিয়ে, জাল দিয়ে কমাইতে গিয়ে কিন্তু আমরা খুবই ক্লান্ত হয়ে পড়েছি, কারণ এরকম রাধার অভ্যাসটা আমাদের নাই, আমরা শখের বশবর্তী হয়ে করছি। কিন্তু এখানে রাফি বেশ কষ্ট করছে, থেকে থেকে এই চুলার জাল যখন নিভে যাচ্ছে সে তখন ধরানোর কাজে ব্যস্ত আছে, অল টাইম সে জাল দেওয়ার কাজে ব্যস্ত আছে। আমাদের সবারই আর কি কষ্ট হচ্ছে, কষ্ট হলেও কিন্তু এটা আনন্দ যে আজকে আমরা দই বানাবো এবং এই দই আমরা খাবো। যাই হোক, অনেক অপেক্ষার পর দুধগুলো জাল করে প্রায় তেত্রিশ পার্সেন্ট কমিয়েছে। দুধ যখন বাদামি কালার হয়েছে ওটাকে নামিয়ে নিয়ে এসে কাজটা একটু সূক্ষ্ম। এই জাল করা দুধের মধ্যে এবার আমরা পূর্বের আমাদের দই, যে কেনা দইগুলো আছে সেই দইগুলো মিশাবো। তো এই দইগুলো মিশানোর কয়েকটা পদ্ধতি আছে। তো এই দুধের মধ্যে যদি টক দই দেওয়া যায় তাহলে দই জমার সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট থাকে। তো টক দই হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিয়েছি টক দই নাই, তাই আমরা সাধারণত বাজারে যে দইগুলো থাকে অর্থাৎ আমাদের বাড়িতেই আছে, এই দইটা দিয়েই কিন্তু আমি এই দইটা প্রস্তুত করবো ইনশাআল্লাহ। যার জন্য আগের দইগুলো একটি পাত্রে ঢেলে নেব এবং তার মধ্যে কিছু এই দুধ ঢেলে দিয়ে সেটা আস্তে আস্তে নাড়বো যেন দুধের সাথে দইগুলো ভালোভাবে মিশে যায়। অন্য পরিমাণ দুধ মিশানো এই দইটা এখনই এই দুধের মধ্যে দেওয়া যাবে না, কারণ এই গরম দুধের মধ্যে যদি দইটা দেওয়া হয় তাহলে সেখান থেকে ছানা কেটে যেতে পারে। তাই চামচ দিয়ে এই দুধগুলো আস্তে আস্তে ঠান্ডা করে নিতে হবে যেন চল্লিশ থেকে পঞ্চাশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে আসে। রাফির দিকে লক্ষ্য করুন, ও কিন্তু দইয়ের প্রতি খুবই আগ্রহশীল, খুবই দই খেতে ভালোবাসে। দেখুন পাত্রটাকে এমনভাবে চেটে চেটে খাচ্ছে, আগের পূর্বের দইয়ের যে ছোট পাত্র ছিল সেটা অবশেষে সেটা জিভে দিয়ে চাটাও মারে, এরকম একটা ভাব। যাই হোক, আমার ছোট ছেলে যে রায়ান রাফি, এ কিন্তু খুবই চঞ্চল এবং চালাক আছে। আর বড় ছেলে যে আব্দুর রহমান, উনি কিন্তু খুবই সাদা এবং সহজ সরল। বিশেষ করে রাফির আবদারে কিন্তু আজকে আমরা দই বানানো শুরু করেছি। তো দই বানানোর শেষ পর্যায়ে কিন্তু আমরা চলে এসেছি। অলরেডি দুধগুলো প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে চলে এসেছে। তো এখন আমি পুরান যে দইয়ের বীজগুলো আছে সেটা সুন্দরভাবে ঢেলে দেবো এবং নাড়ানাড়ি করে একদম মিশ্রিত করে ফেলবো। হোক, দই বানানোর জন্য দুধগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট এখন প্রস্তুত হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি পাত্রে ঢালবো। সাধারণত দই জমানোর জন্য মাটির পাত্র হলে ভালো হয়, তো আমার কাছে মাটির পাত্র নাই, তো আমি আজকে আবারও প্লাস্টিকের পাত্রে ঢালবো। তো এই দুধগুলো সাধারণত আমি প্লাস্টিকের দুই পাত্রে ঢাললাম, তারপরেও বেঁচে গেল। যখন বেঁচে গেল তো এই বাকি দুধটুকু আবার যে মাটির দুইটা পাত্র ছিল যেটা দিয়ে আমি দুধ কিনেছিলাম বাজার থেকে, সেই পাত্রেও ঢাললাম। তো এখান থেকে একটি পরীক্ষা করব। এই যে মাটির পাত্রে দুধগুলো ঢাললাম, এই মাটির দুইটা পাত্র আমি ঠান্ডা অবস্থায় রাখবো, আর যে প্লাস্টিকের পাত্রে ঢাললাম এই প্লাস্টিকের দুইটা পাত্র আমি গরম অবস্থায় রাখবো। অর্থাৎ এই দুধগুলো যখন পাত্রে ঢালা হয়, পাত্রটা সাধারণত গরম অবস্থায় কোনো লেপ বা কাঁথা দিয়ে ঢেকে রাখতে হয় ছয় থেকে আট ঘন্টা, তারপরে কিন্তু দইটা জমে। তো আমি প্লাস্টিকের পাত্র দুইটা সাধারণত কাঁথা দিয়ে আট ঘন্টার জন্য ঢেকে দিলাম। আমরা সবাই খুবই ক্লান্ত হয়ে পড়েছি, সারাদিন রোজা রেখেছি। এছাড়া সাধারণত ইফতারি করার পরে নামাজ শেষে কিন্তু আমরা সেটা করতে লেগেছি, প্রায় রাত এগারোটা বেজে গেছে। অলরেডি রাফি কিন্তু খুবই ক্লান্ত, দেখুন শুয়ে পড়েছে। যাই হোক, পরের দিন ঘুম থেকে উঠে অনেক আগ্রহে আমরা দুই বাপ বেটা বসে পড়েছি যে আজকে দই খাবো, দইগুলো কেমন হয়েছে দেখব। আব্দুর রহমান নাই, উনি প্রাইভেটে চলে গেছে। তো দুই বাপ বেটা বসেছি, এখন আমি এটা খুলবো, দেখবো দুইটা জমেছে কিনা। আর রাফি তো অত্যন্ত আগ্রহে বসে আছে, সে দইটা খাবে। কাল রাত এগারোটার সময় কিন্তু এটা আমি চাপা দিয়ে রেখেছি, এখন পর্যন্ত কিন্তু যথেষ্ট পরিমাণ গরম আছে। তো রাফির ধৈর্য আর সইছে না, সে কিন্তু খুব তাড়াতাড়ি এটা খুলতে বলে, সে খাবে। আলহামদুলিল্লাহ এবার সফল। দেখুন দইটা কেমন জমে গেছে। রাফি কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
তো এই
দইয়ের রংটা বাজারের দইয়ের থেকে অনেকটাই সাদা হয়েছে। সাদা হওয়ার কয়েকটা কারণ আছে। বাজারের দইয়ে তারা ক্যারামেল দেয়, ক্যারামেল তৈরি করে সাধারণত দুধের সাথে কিছু চিনি মিক্স করে সেটা কড়াভাবে জাল দেয়। জাল দিলে সে ধীরে ধীরে সেটা বাদামি কালার হলে সেইটা সাধারণত দইয়ের জন্য যেটা প্রস্তুত করা হয় সেটার সাথে মিশিয়ে দিলে সেটা কিন্তু বাদামি কালার ধারণ করে। তো আমি সেটা করি নাই, আমরা নিজেরাই খাবো, তো সাদা হলে সমস্যা নাই। রাফির খাওয়া দেখে, ওর আগ্রহ দেখে, দইয়ের কালার দেখে আমাকেও খেতে মন চাই। কি আর করার, রোজা রেখেছি। তো আমরা নির্ধারণ করেছি সবাই মিলে আজকে ইফতারিতে খাবো ইনশাআল্লাহ। তো আবারও সিদ্ধান্ত নিয়েছি ঈদের আগের দিন রাত্রে দই বানাবো এবং ঈদের দিন সব আত্মীয় স্বজন নিয়ে খাবো। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।